প্রচণ্ড কঠিন, পরীক্ষায় এলে সবাই নাকি ভুল করে বেশিরভাগ। তো আজকে সেই Paper Cutting বা পেপার ফোল্ডিং
এর ব্যাপারে শিখব।
এটাকে পাঞ্চ হোল প্যাটার্নও বলে। সাধারণত আমরা Paper Cutting বা পেপার ফোল্ডিং বলে থাকি। এটি তোমাদের শুধু এই এক্সামে নয়, যে কোনো চাকরির যারা প্রার্থী আসো, এসএসসি, জিডি বা বিভিন্ন সেন্ট্রালে যে পরীক্ষাগুলো হয়, ব্যাংকিংয়ের পরীক্ষাতেও এটা আসে। তো তোমরা যারা নবোদয় ছাড়াও যাদের
বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং চাকরির যে পরীক্ষাগুলি হয় তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
ক্লাসটি ভালো করে দেখো সম্পূর্ণ, তাহলে দেখবে তোমাদের খুবই সহজ লাগবে। আমি বোঝাচ্ছি পরপর পেপার কাটিংয়ের কিছু বিষয় যেগুলো জানতে হবে আমাদের, সেগুলি আগে প্রথমে দেখে নেব। ফার্স্ট তোমাদের প্রশ্ন কিরম থাকবে, তিনটে ফটো থাকবে, আর এই পেপার কাটিংয়ের প্রত্যেকটা প্রশ্ন বর্গাকার ক্ষেত্রের মধ্যে আসবে। বর্গাকার একটা কাগজ দেওয়া থাকবে, সেই কাগজটিকে বিভিন্ন ভাঁজ করে কাটা হবে এবং সেই কাটার পরে যখন পেপারটাকে খোলা হবে, সেই খুললে যে ছবিটা আসবে, চারটে অপশন থাকবে, তোমাদেরকে কারেক্ট যেটা খোলার পরে যে ছবিটা আসবে কারেক্ট অ্যান্সারটা তোমাদেরকে চুজ করতে হবে। তো আমি আজকে প্র্যাকটিক্যালি তোমাদের কাগজ কাঁচি নিয়ে দেখাবো, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চারটে ছবির নয়, তোমাদের তিনটে ছবি দেওয়া থাকবে। তিনটে ছবিতে দেখো পেপার ফোল্ডিং এর ব্যাপারে আগে জানবো, কোন একটা পেপারকে ফোল্ড করলে ছবিতে কিরম আসে। ফার্স্ট এই যে একটা পেপার, এই পেপারটাকে যদি এরকম দাগ দেওয়া থাকে, তার মানে মাঝামাঝি পেপারটা মাঝামাঝি ফোল্ড হচ্ছে। এরপরে দেখবে প্রত্যেকটা কোশ্চেনে এরকম তীর দেওয়া থাকবে, এই যে অ্যারো বা তীরটা দেওয়া থাকবে, এই তীরটা কিন্তু তোমাদের ফলো করতে হবে। মানে পেপারটা কোন দিক থেকে কোন দিকে ভাঁজ হচ্ছে, এটা ডাইরেকশন হচ্ছে এই তীরটা। তীরটা দেখে আমাদের বুঝতে হবে যে পেপারটা উপর থেকে নিচে ভাঁজ হচ্ছে। তাহলে নেক্সট দ্বিতীয় ছবিতে হয়তো বা এরকম থাকবে যে ভাঁজ হওয়ার পরে যখনই একটা পোর্শন মানে এই উপর দিকটা ভাঁজ হয়ে গেল, দ্বিতীয় ছবিতে দেখবে এটা ডট ডট দেখাবে। ডট ডট বলতে এই জায়গাটাতে আর অরিজিনাল যে কাগজটা সেটা নাই, সেটা ভাঁজ হয়ে নিচে চলে এসছে। এরপর হয়তো তারপরে এই দ্বিতীয় ছবিটাই হয়তো দেওয়া থাকবে এরকম, তীরটা আমার এটা উপর থেকে নিচে এসছে, এটা বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে, মানে লাস্ট যে পেপারটা আসবে সেটা হয়তো এই পোর্শনটা, মানে এই শেষের এই অংশটুকুই শুধু আছে। তো এই অংশটুকু থাকতে গেলে হয় এরকম অনেক দুরকমই থাকতে পারে। একটা হয় কি যে এরকম তিনটে ছবির মধ্যে এটা লাস্টলি এরকম ভাবে দেখানো থাকতে পারে, এগুলো বাকিগুলো সবই ডট ডট হয়ে যাবে, মানে এখানে আর আসল কাগজটা নেই, এটা ভাঁজ হয়ে এদিকে চলে এসছে। তাহলে এখানটাই হয়তোবা দেখা যাবে যে এই অংশে একটা গোল করে ছিদ্র করা আছে বা কাটা আছে, এই গোল করে ছিদ্র বা কাটাটা আছে। তোমাদেরকে চারটে অপশন দেওয়া থাকবে, আমি অপশনগুলোও দিয়ে দিচ্ছি।
চারটে অপশনে হয়তো মানে এই তিনটে দেখানো থাকবে, চার নম্বরে তোমাদের করতে হবে কি, এই যে কাগজটা যেরকম ভাবে ভাঁজ হয়েছে সেটাকে আমরা খুললে কোন ছবিটা আসবে। তাহলে আমি অপশন দিচ্ছি, চারটে অপশন হয়তো এরকম আছে। এক নম্বর অপশন এটা হলো, দু নম্বরে হয়তো দেখা যাচ্ছে এরকম আছে, তিন নম্বরে হয়তো এরকম আছে, আর চার নম্বরে এরকম আছে। তাহলে অপশন কোনটা হবে? চারটের মধ্যে তাহলে দেখে তোমাদের বুঝতে হবে। পরীক্ষা হলে কিন্তু কোনো কাঁচি বা পেপার তোমাদের নিয়ে যেতে দেবে না, সমস্তটা তোমাদেরকে নিজের মাথা লাগিয়ে মাথা ভেবে তোমাদেরকে উত্তরটা করতে হবে। বাড়িতে তোমরা কাঁচি এবং পেপার দিয়ে প্র্যাকটিস করবে। তো এইটা আমরা এলো অ্যান্সার, কারেক্ট অ্যান্সার বলছে সি, বলতে এইটা কারেক্ট হলো কি করে? তাহলে আমরা দেখব যে মিরর ইমেজ তোমাদেরকে শেখানো হয়েছে। মিরর ইমেজ সবাই জানো, মিরর ইমেজের ভিডিও যারা এখনো দেখোনি তারা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, মিরর ইমেজের ভিডিও তোমরা দেখে নেবে। তো মিরর ইমেজটা কিন্তু এখানটায় কাজে লাগবে। মিরর ইমেজ কিভাবে কাজে লাগবে দেখো, যদি আমি ভাবি এই যে অংশটা, এই দুটো আমরা যখন কোনো একটা পেপারকে ভাঁজ করব, তার মানে কি হচ্ছে, সে সেম টু সেম ওই প্যাটার্নটাই আসবে ভাঁজটা খুললে। মানে আমি এটাকে যদি মিরর ইমেজ হিসাবে দেখি তাহলে এখানটাই আমি মিরর ধরে নিলাম এই সাইডটা, এটা যখন খুলবো তার মানে এইদিকের মিরর কি হবে, গোল্লাটা এখানে একটা হয়ে যাবে, এরকম ছবি আসবে। আবার মিরর লাগাও কাজে, মিররটা আমি এখানটায় লাগালাম ধরলাম, হ্যাঁ, তাহলে নিচের দিকে ছবিটা আছে। আবার যখন পেপারটা উপরে খুলবো তার মানে যা কিছু আছে সেম টু সেম উপরেও কপি হবে। তাহলে উপরে এখানে নিচে দুটো গোল আছে, উপরেও আমাদের দুটো গোল আসবে। তাহলে অপশন সিটা হচ্ছে কারেক্ট আনসার। এটা তো আমি বোর্ডে এঁকে দেখালাম, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে কিভাবে কাগজের কোন দিকে ভাঁজ করলে কিভাবে ভাঁজ আসছে, কটা ভাঁজ করলে কি আসছে, তিন কোণা কাটতে গেলে কিরম ভাবে কাটতে হবে, কোন কাটিংয়ে চার কোণা আসবে, সমস্তটা আমি দেখাচ্ছি। বোর্ডে যে ছবিটা আমি এঁকে দিয়েছি এটা একটা কোশ্চেন, প্রশ্নের কোশ্চেন, সেটাকে আমি পেপারে কিভাবে হবে সেটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আর একটা পেপার ফোল্ডিংয়ের এই মেন্টাল এবিলিটিটা করতে গেলে তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পেপারের যে ভাঁজটা দেখানো থাকবে সেই ভাঁজ যেন কোনো রকমভাবে অন্যদিকে না যায়। কাগজটা যেরকম থাকবে, যেদিক থেকে যেদিকে ভাঁজ হচ্ছে সেম টু সেম সেভাবেই করতে হবে। যদি অন্যদিকে ভাঁজ করো তাহলে কিন্তু উত্তর ভুল চলে আসবে। যেমন দেখো, এই যে এই প্রথম যে ছবিটা আছে সেটা হচ্ছে এটা, এটার মতোই আমি সেম বর্গাকার একটা কাগজ নিয়ে নিয়েছি। বর্গাকার কাগজে দেখো নিচে থেকে ওপরে ফোল্ডটা হয়েছে কোনা একটা, এই কোণ থেকে এই কোণে, নিচে থেকে ওপরে। আমি সেরকমই ভাঁজ করলাম নিচে থেকে ওপরে, তাহলে এরকম একটা ত্রিভুজ এলো, ত্রিভুজ এলো মানে এই ছবিটা চলে এলো। নেক্সট, এবার দেখো এই তীরটা নিচের দিকে আছে, মানে এই ছবিটার আমি পেপারটাকে ওপর থেকে নিচে আবার ভাঁজ করব এভাবে, এভাবে ভাঁজ করলে দেখো আসছে কোনটা, এই যে এই ত্রিভুজটা হলো, এই ত্রিভুজটা তোমার এটার সাথে ম্যাচ করছে। এবার ভালো করে লক্ষ্য করো, এই ছবিটাতে কিন্তু আর একটা উপর থেকে নিচে আর একটা ভাঁজ আছে। এই পোর্শনটা আনতে গেলে উপর থেকে আবারও নিচে এরকম ভাবে একটা ভাঁজ হচ্ছে মাঝামাঝি অংশে ভাঁজটা হলো। এবার দেখো তোমাদের যেটা প্রশ্নটা আছে, প্রশ্নটা এখানটায় একটা কাট লাগানো আছে, কাটটাকে আমি এঁকে দিচ্ছি, বুঝতে পারবে। এই ছবিটা প্রশ্নে আছে, তাহলে আমি এটাকে এই যে কাটা অংশটা দেখিয়েছি, আমি এটা অরিজিনালি কেটে দেখাচ্ছি তোমাদের, তারপরে উত্তর কোনটা আসছে তোমরা দেখবে। সেম টু সেম এই ছবিটাই এলো, একদম সেম টু সেম এই ছবিটা এসছে। চলো এবার যেভাবে ভাঁজ আছে আমাকে সেভাবেই খুলতে হবে, পেপার ঘোরালে হবে না। প্রথম ভাঁজ তাহলে খুলেছিলাম, এটা এরকম এসেছিল, তারপরে সেকেন্ড ছবি চলে এলো, তারপরে এরকম এসছে। এবার আমি ভাঁজটাকে খুলে দিলাম এইভাবে, দেখো তাহলে অপশন কোনটা আসছে, উত্তর কোনটা আসছে, এ, তাই তো, এইটার সাথে ম্যাচ করছে। তার মানে পেপার ফোল্ডিং এর প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে এভাবেই করতে হবে, ঠিক আছে। নেক্সট আর একটা কোশ্চেন আমি দেখাচ্ছি তোমাদের। পেপার ফোল্ডিং এ সাধারণত এই বর্গাকার আকারেই তোমাদের করতে হবে, বর্গাকার ছবিই ম্যাক্সিমাম পড়ে, এছাড়াও ত্রিভুজ এবং বৃত্ত থাকে। আর একটা ফিগার আমি দিয়েছি বোর্ডে, দেখো এই ফিগারটা কি আছে, সেম যেভাবে আছে। আবার আমি আর একটা কাগজ নিয়ে দেখাচ্ছি, একটা বর্গাকার কাগজ আছে, নিলাম, সেটা কোন দিক থেকে অ্যারোটা কি আসছে, বাঁ দিক থেকে ডান দিকে ভাঁজ হচ্ছে, মানে আমি আবার ভাঁজটা করছি, দেখো ভাঁজ কিন্তু অন্যদিকে করলেই গন্ডগোল হয়ে যাবে, উত্তর ভুল চলে আসবে। আর কাগজ ভাঁজ করার সময় কখনোই কাগজটাকে ওলট পালট করবে না, মানে এই কাগজটাকে যদি আমি এরকম করে দিই অ্যান্সার ভুল চলে আসবে কিন্তু। তো কাগজ যেরকম যেদিকে ভাঁজ যাচ্ছে, ফার্স্ট ছবি এটা হলো, সেকেন্ডে কি আছে, উপর থেকে নিচে আছে, উপর থেকে নিচে আমি ভাঁজ করলাম, এই ফিগারটা এলো। এই ফিগারটাকে যদি আবার আমি এরকম ধরে নিই আর কার্ডগুলো যদি যে এখানটায় লাগাই তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। যেরকম আছে সেম টু সেম সেরকম গেলাম। নেক্সট আছে কি, এখানটায় একটা মাঝে একটা গোল্লা, একদম মিডল পোর্শনে একটা গোল্লা আছে, আর এই সাইডে একটা ত্রিভুজ কাটা আছে। তাহলে আমি সেম যেরকম আছে ছবিতে সেরকম কাটছি, তাহলে দেখবে অ্যান্সার চলে আসবে। ছবিতে যেরকম দেখানো আছে আমি পেপারটা সেভাবে কাটলাম। এবার এর ফোল্ড খুললেই তোমরা অ্যান্সার পেয়ে যাবে। চারটে অপশন ABCD। যারা ভিডিওটি দেখছো পেপার আমার খোলার আগে তোমরা তাড়াতাড়ি কমেন্টে অ্যান্সার করো যে এটার কোনটা অ্যান্সার হবে, ABCD চারটের মধ্যে কোনটা অ্যান্সার হবে। তাহলে পেপার একবার খুলছি, দেখো কোন অ্যান্সারটা আছে? ডি, মানে অপশন ডি। এটা এই সাইডগুলো যদি মুছে দিই তাহলে আরো স্পষ্ট বোঝা যাবে। প্রশ্নতে তোমার সাইড মোছা থাকতেও পারে, না মোছাও থাকতে পারে, জাস্ট কাটিংগুলো দেখানো থাকবে। তাহলে এটার অ্যান্সার হলো অপশন ডি। আরো একটা প্রশ্ন আমি দেখে নেবো। এবার এই যে ফিগারটা, প্রথমের দুটো ফিগারে কি দেখলাম আমরা, যে একটা হচ্ছে পেপারটাকে এইভাবে কোনাকুনি ভাঁজ হচ্ছে, একটাই কি হলো এই মাঝামাঝি চারকোনা ভাবে ভাঁজ হচ্ছে। কিন্তু এই পেপারটা কি আছে, তোমার বর্গাকার পেপারই আছে, কিন্তু সেটিকে জাস্ট এরকম ভাবে বেঁকানো আছে। এবার বেঁকানোর মধ্যে দেখো প্রথম যে ইনস্ট্রাকশন দেওয়া আছে ওপর থেকে নিচে, কোনা দুটো ওপর থেকে নিচে এভাবে ভাঁজ হয়েছে, দুটো সাইডেই এরকম ভাঁজ হয়েছে। তো আমি ভাঁজটা করে নিচ্ছি, হলো এই ভাঁজটা এলো। এবার তারপরে কি আছে, সাইডে এই যে আরো দুটো কোণ আছে, সেই কোণ দুটোকে আবারও ভাঁজ করা হয়েছে, সেটাও করে নাও। তাহলে দেখো এই যে চারিদিক আমি চারটে কোণই ভাঁজ করে নিলাম প্রথম এবং দ্বিতীয় ছবি অনুযায়ী। তারপরে যে ছবিটা আসছে সেটা হচ্ছে এরকম। তাহলে একটা আবারও একটা ছোট বর্গাকার চলে এলো। ছবিটা এরকম ছিল, চারদিক ভাঁজ করে আমার এলো এই ছবিটা। এবার এটার কি বলেছে যে দুটো অংশে গোল করা আছে, দুটো অংশে কাটা আছে, সেটা কোথায় কোথায়? এক নাম্বার হচ্ছে এই অংশে, আর একটা হচ্ছে এই রকম অংশে, এরকম ছবিটা আছে। এবার তাহলে এটা আমি কাটছি, দেখো কি আসছে ছবি, অ্যান্সার কি আসবে দেখো। প্রশ্নে দেওয়া যে ছবিটা সেটার মতোই আমি কাটলাম। এবার এটাকে যখন আমি পেপারটা খুলবো, অ্যান্সার কোনটা আসবে? অ্যান্সার কোনটা আসছে? অপশন বিটা তাহলে অ্যান্সার আসছে। দেখো ভালো করে এই জায়গাটা বোঝার চেষ্টা করো। এই ছবিটাতে কি আছে যে চারিদিক ভাঁজ করা হয়েছে। এবার ভাঁজের কিন্তু শুধুমাত্র ওপরের ভাগটা আর নিচের ভাগ, এই দুটো অংশে শুধু গোল কাটা আছে, শুধু দুটো অংশে গোল কাটা আছে। তার মানে এই যে সাইডগুলা, এই সাইডে কিছু কাটা নেই, মানে ছবিতে যেগুলাই আছে, যেমন অপশন এ তে আছে এই দুই সাইডে কাটা, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল, এটাও ক্যান্সেল, শুধুমাত্র ওপরে আর নিচে ভাঁজ করলে দুটো করে গোল্লা দেখা যাবে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি। Paper folding বা paper cutting, punch hole pattern যেটাকে বলে, তোমাদের মেন্টাল এবিলিটির এই পার্টটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই ভিডিওটি থেকে তোমরা শেখো এবং বাড়িতে বেশি বেশি করে কাগজ নিয়ে পুরনো কোশ্চেন বা বই থেকে যেগুলো আছে বাড়িতে কাগজ এবং কাঁচি নিয়ে সেটি প্র্যাকটিস করো। কিন্তু তোমাদের এক্সাম হলে কিন্তু কোনো কাগজ কাঁচি কিছুই নিয়ে যেতে দেবে না। প্র্যাকটিসের জন্য তোমরা বাড়িতে ওটা করো এবং পরীক্ষার হলে তোমাদেরকে কিন্তু নিজে থেকে দেখে বুঝে নিজের মাথা লাগিয়ে অ্যান্সার করতে হবে। প্র্যাকটিস করতে করতেই তোমরা বুঝে যাবে যে কোন ভাঁজটা কোন দিকে পড়লে খোলার সময় কোনটা আসবে, এবং তিন কোণা কাটলে দেখবে চার কোণা আসছে, এবং গোল কাটলে তো অর্ধ গোল কাটবে, সেখান থেকে আসবে। তো ভিডিওটিকে তোমরা অন্য বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমি বললাম এই ভিডিওটি তোমাদের যারা পরীক্ষা দিচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষা তাদের সাথেও তোমরা শেয়ার করে দাও। তোমাদের যেটা গুরুত্বপূর্ণ খবর, 2026-27 শিক্ষাবর্ষে ক্লাস 6-এর যেটা তোমাদের এক্সাম হবে এন্ট্রান্স এক্সাম, তার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং তোমাদের এক্সামের ডেট কিন্তু ডিসেম্বরে। সেটা নিয়ে আমি আলাদা ভিডিও চ্যানেলে পেয়ে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বাকি আপডেটের জন্য তোমরা নোটিফিকেশন অন করে রাখো।